বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? তো আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন বন্ধুগণ। তো আজকে প্রায় কিছুদিন পর আমি একটি ভিডিও ছাড়তেছি, একটু সমস্যা হয়ে গেছিল। তো পারিবারিক একটু সমস্যা বলতে আসলে আমারই একটু অসুস্থতার কারণে অনেক দিন পর ভিডিও ছাড়া হচ্ছিল না। তো এখন ভিডিও ছাড়া আজকে থেকে রেগুলার ভিডিও পাবেন বন্ধুগণ। তো আজকে আমরা শার্ট কাটিং দেখাবো। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনাদের কাছে আমার বন্ধুগণ অনুরোধ রইল, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুগণ দেখেন, আমরা যে শার্টটা এখন আজকে কাটিং করব আমি, দেখেন এটা হচ্ছে ফুল শার্ট, বড় ফুল শার্ট, বড় মানুষের মাপ ছয়টি নিতে হবে। লম্বা দেখেন আঠাশ ইঞ্চি, বডি হচ্ছে আটত্রিশ ইঞ্চি, কোমর মানে একটু শেপ দিতে হবে বন্ধুগণ চৌত্রিশ ইঞ্চি, আর কাত মানে তিরা বলি আমরা, কাত বলি, এটা হচ্ছে উনিশ ইঞ্চি। হাতার লম্বা হচ্ছে বন্ধুগণ চব্বিশ ইঞ্চি। আমরা শর্ট একবারে হাত কাত থেকে হাতাটা নিব, তিরা থেকে না, কাত থেকে যে জায়গায় জয়েন্ট হয় ওইখান থেকে আমরা নিব চব্বিশ ইঞ্চি। আর কলারটা হচ্ছে বন্ধুগণ পনেরো ইঞ্চি। তো দেখেন বন্ধুগণ কেমনে কাটিং করতে হবে, এটা মাপটা আমি রেখে দিচ্ছি। প্লেট বন্ধুগণ, শার্টটা হবে বক্স প্লেট, এই যে বাস, এটা নিচের প্লেটটা বাড়তি নিতে হবে, আর উপরটা একটু শর্ট, এটা হবে নিচেরটা হবে আপনার এই বোতামের কাজ গড়ের যে গড়ের প্লেটটা হবে, আর এটা হবে বোতামের প্লেট বন্ধুগণ। তো প্রথমে সমান করে নিতে হবে বন্ধুগণ, সমান করে নিচ্ছি। তারপরে সেলাইয়ের কাপড় নেওয়া নেওয়া লাগবে বন্ধুগণ। দেখেন তো এখান থেকে আঠাশ ইঞ্চি মাপ দেব আমরা। এ দেখেন আঠাশ, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম বন্ধুগণ। এখন এখান থেকে বন্ধুগণ আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি দাগ দিবেন, আড়াই ইঞ্চি কাঁধের জন্য বা দুই দিলেও হবে। আর এখান থেকে দিতেছি আমরা সাড়ে আট বা নয় দিতে পারেন বন্ধুগণ। এখান থেকে দুই একটা বক্স করতে হবে। দেখেন এখন কাঁধের যে মাপটা নেওয়া লাগবে বন্ধুগণ, কাঁধ নিব। দেখেন কাঁধ হচ্ছে আমাদের উনিশ ইঞ্চি, এ দেখেন কাঁধ হচ্ছে উনিশ ইঞ্চি, উনিশের অর্ধেক হচ্ছে নয়, সাড়ে নয়, দশ নিয়ে নিব। তারপরে তারপরে বন্ধুগণ বডি, বডি হচ্ছে আমাদের আটত্রিশ ইঞ্চি, আটত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে নয়, এই সাড়ে নয় আমরা লুকস দিব দুই থেকে আড়াই ইঞ্চি, দুই আড়াই ইঞ্চি দিলে হবে বন্ধুগণ, দুই থেকে আড়াই ইঞ্চি লুজ দেওয়া লাগবে, দুই দিলেই হবে। এখানে মাঝ বরাবর একটা আকার দেওয়া লাগবে বন্ধুগণ, মাঝে আকার দিবেন, ঠিক আছে। তো এখানে দেখতে হবে আমাদের কতটুকু আছে, এখানে আছে সাড়ে এগারো, তো এখানে আমরা নিব এগারো থেকে একটু কম, এটা শেপ দিবেন। শার্টটা চাইনিজ কাটিং, এখান থেকে আমরা দুই আড়াই ইঞ্চি শেপ দিয়ে দিব, চাইনিজ কাটিং যেহেতু সেজন্য দুই আড়াই ইঞ্চি শেপ দিয়ে দিব। এই হচ্ছে আমাদের ড্রয়িং, এই হচ্ছে বন্ধুগণ আমাদের ড্রয়িং। তো এখন কাটিং দেখেন, শেপ কেটে দিবেন বন্ধুগণ, হালকা হাতার মহড়টা এরকম ভিতর দিকে চলে যাবে। তো এখন আমরা সামন পাটটা নিব, দেখেন এটা একটু সামন পাটটা রেখে তারপরে আমরা পিছন পাটের বাঁশটা দিব বন্ধুগণ। এই যে দেখেন বন্ধুগণ পিছন পাটের যে বাঁশটা এরকম, এটা সরাই নিতে হবে, তারপরে বাঁশ দিতে হবে। এখানে আমরা আকার দিব, এই কর্নারে আকারটা দিয়ে তারপরে সমান করে সোজা করে নিব বন্ধুগণ, তারপরে কেটে দিব। দেখেন বন্ধুগণ এটা একটু বেশি নিতে হবে, কোয়ার্টার ইঞ্চি। এখন বন্ধুগণ হাতা কাট দেখেন, হাতা হবে চব্বিশ ইঞ্চি বন্ধুগণ। এই শেপ দিতে হবে, বাঁশ দিতে হবে। এখানে দেখতে হবে যে দশ ইঞ্চি আছে কি না, দশ ইঞ্চি নিয়ে নিতে হবে। এখানে একটা আকার দিবেন বন্ধুগণ, চব্বিশ ইঞ্চি হাতা মাপ দিবেন। এ দেখেন চব্বিশ। তারপর এখান থেকে আমরা দুই ইঞ্চি বাদ দিতে হবে কফের জন্য। কফ যখন যে বসবে সেজন্য আমরা বন্ধুগণ দুই ইঞ্চি বাদ দিব। এটা একটু শেপে দিবেন হালকা, এই শেপ কার্ডের এই মাপটা দিবেন যে হালকা একটু শেপ হবে। এখানে বন্ধুগণ সাড়ে পাঁচ বা ছয় নিয়ে নেবেন, ছয় নিলেই হবে। এই হচ্ছে আমাদের হাতা, এভাবে কাটতে হবে। এই বন্ধুগণ হাতা। এখন আরেকটা এইরকমভাবে বাঁশ দিতে হবে বন্ধুগণ। তালপাত কি করে কাটতে হবে সেটা দেখেন। আর গুলফির ফাড়াটা হবে সাড়ে তিন ইঞ্চি নিয়া, দেখেন ছয় ইঞ্চি ফাড়া দিবেন বন্ধুগণ। একদিক থেকে সাড়ে তিন ইঞ্চি ভিতরে ছয়, এই উল্টো দিকে দেখেন, এই উল্টো দিকে আমরা আগে সমানটা করে নিব, তারপরে এই যে সমানটা করে তারপরে এখান থেকে তালপাত দিব আমরা বন্ধুগণ। দেখেন এই এটা কেটে দিব। এই বন্ধুগণ এটুকু হচ্ছে আমাদের তালপাত।
দশ ইঞ্চি নিব বন্ধুগণ। দেখেন এখানে দশ ইঞ্চি দেওয়া আছে, যেহেতু তিরা আমাদের তিরাটা হচ্ছে উনিশ ইঞ্চি, তিরাটা হচ্ছে উনিশ ইঞ্চি, তো দশ নিব। আর এইখান থেকে আমরা ছয় থেকে সাড়ে ছয় নিব তিরা, নিচে দুই ইঞ্চি নেওয়া লাগবে। তারপরে এই দিক থেকে আমরা দুই নিব। দেখেন এটা এটা হচ্ছে আমাদের শেপ গলার। এই এই হচ্ছে আমাদের তিরা বন্ধুগণ, কেটে দিব এখন এই তিরা। এই আমাদের একটা তিরা পরে যুগালের সময় একটা তিরা কাটা লাগবে বন্ধুগণ। এই হচ্ছে আমাদের আজকের ভিডিও বন্ধুগণ। তো অবশ্যই ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।